জি।
আমি রাজাকার হিসাবে চিহ্নিত হতে আরো বেশি প্রাউড ফিল করব। জামাতকে যদি আপনি রাজাকার বলেন, আমি মনে করি যে এখন এই রাজাকার দেশের প্রকৃত বন্ধু, আমি সেই রাজাকার হতে কোনো আপত্তি নাই। আমি সে জেনে শুনে বিষ করেছি পান। বিএনপিকে আমরা প্রচুর চেষ্টা করেছি, আমি আমার জীবন দিয়ে চেষ্টা করেছি বিএনপিকে, তাকে দেশমাতা খালেদা জিয়ার পরে তো আর আমি বিএনপি করতে পারবো না, কারণ তারেক রহমানের নেতৃত্বে বিএনপি করার মতো এত দেউলি।
হুম, হুম।
এখানে আমি এমন কোনো দলের সঙ্গে যোগদান করি নাই যারা মুক্তিযুদ্ধে বিশ্বাস করে না। আমি এখানে জামাতের গঠনতন্ত্রের ভূমিকাটা আমি একটু পড়ে শোনাতে চাই। এটা তারা পাবলিশ করেছে এবং সেটা তারা গ্রহণ করেছে, অ্যাডাপ্ট করেছে। সে অ্যাডাপ্ট করার পরে এটার নাম হয়েছে বাংলাদেশ জামাতে ইসলাম, জামাতে ইসলামী। কাজে আমি আপনাকে এটা বলছি, এটার প্রথম প্রকাশ হয়েছে মে 1980 সনে। মে 80 সনে, 1980 সনে তারা বাংলাদেশের মুক্তিযুদ্ধকে স্বীকার করে এই দলটি আত্মপ্রকাশ গঠন করেছে এবং সেখানে তারা পরিষ্কার বলেছে যে তারা মুক্তিযোদ্ধাদের বীরত্বপূর্ণ সংগ্রামের মধ্যে দিয়ে বাংলাদেশ বিশ্বের মানচিত্রে স্বাধীন সার্বভৌম জাতি রাষ্ট্রের মর্যাদা লাভ করে আছে। তার মানে এখানে মুক্তিযুদ্ধের সঙ্গে এই বাংলাদেশ জামাত ইসলামের কোনো সংঘাত নাই, কোনো সংঘর্ষ নাই।
জি, জি, আমি আমি হ্যাঁ, অবশ্যই আমাদের সবার।
একাত্তরে মুক্তিযুদ্ধ তো আমি জামাতের বিরুদ্ধে করি নাই, একাত্তরে মুক্তিযুদ্ধ করেছি আমি পাকিস্তানের বিরুদ্ধে।
জি।
পাকিস্তানে তখন একটা তাবেদার সরকার ছিল ডক্টর মালেকের নেতৃত্বে। সেই মালিকের নেতৃত্বে দুইজন মন্ত্রী অংশগ্রহণ করেছিল এবং তার মধ্যে আবার তিনজন আওয়ামী লীগের মন্ত্রীও ছিল।
হুম।
এবং এদেরকে নিয়ে ডক্টর মালেকে একটা ঠেড়া মালিককে আর একটা দল গঠন করেছিল। তাদেরকে সহায়তা করার জন্য তৎকালীন সরকারের অধীনে একটা প্যারামিলিশিয়া ফোর্স তারা করেছিল। কিন্তু আমাদের যুদ্ধটা ছিল পাকিস্তানের বিরুদ্ধে। আপনি জামাতকে এত মূল্য দিচ্ছেন কেন?
ঠিক আছে, পাকিস্তানের যারা দোসর ছিল, পাকিস্তানের যারা দোসর ছিল।
তারা দোসর ছিল, আপনি পাকিস্তানকে মাফ করে দিলেন আর দোসরকে মাফ করবেন না, এটা কি ধরনের কথা হলো? আমার যুদ্ধটা তো কোনো অবস্থাতে, আমার যুদ্ধটা তো কোনো অবস্থাতে জামাতের বিরুদ্ধে ছিল না।
না, পাকিস্তানকে মাফ করেছে কারা?
আমার যুদ্ধটা ছিল
জামাতের বিরুদ্ধে ছিল না, যারা রাজাকার বাহিনী গঠন করেছিল, যারা বদর বাহিনী গঠন করেছিল, আল শামস গঠন করেছিল।
পাকিস্তানের পক্ষে তো অস্ত্র দিয়েছিল চীন, অস্ত্র দিয়েছিল আমেরিকা, সহায়তা করেছিল আমেরিকা, সৌদি আরব।
হুম।
আমরা কি তাদের সঙ্গে এখন শত্রুতা আছে? তাদের কি বই আমরা?
হ্যাঁ, ঠিক আছে, ওইগুলো আপনি
কাজে আমি জামাতকে কেন, আমার রাজনৈতিক প্রতিপক্ষ হিসাবে জামাতকে কেন আমি কন্ডেম করব? জামাত তো বাংলাদেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব, মুক্তিযুদ্ধ মেনে নিয়েছে।
আচ্ছা।
তাই আজকে 2025 সনে এসে আমি যখন দেখলাম আমাকে নতুন করে রাজনৈতিক মেরুকরণ করতে হবে, আমি যে দলটি করতাম সেই দলটি আজকে 2.5 বছর ধরে আমাকে বহিষ্কার করে রেখেছে।
হুম, হুম। জি। হুম, হুম।
তাদের বিরুদ্ধে আমার কোনো অভিযোগ নাই, কিন্তু তারা আমাকে ন্যূনতম আমরা সেই দলটি করার সুযোগ পাচ্ছি না।
জি।
আজকে আমি কোথায় যাব? আজকে এখন আমাকে মুক্তিযুদ্ধকে যারা মানে তাদের কাছে যেতে হবে। আমি খুঁজে দেখলাম যে জামাত ইসলাম মুক্তিযুদ্ধকে মানে এবং মুক্তিযুদ্ধকে স্বীকার করে। আজকের যে প্রজন্ম, যে প্রজন্মের জন্ম হয়েছে, যেমন ডক্টর শামসুর রহমান, যার বয়স এখন 69 বছর বয়স, অর্থাৎ মুক্তিযুদ্ধের সময় যার বয়স ছিল 14 বছর, যুদ্ধাপরাধী নয়, সে তো মুক্তিযুদ্ধের বিরোধিতা করে নাই, পরবর্তীতে সে জাসদ করেছে।
জাসদ ছাত্রলীগ করেছে, জাসদ ছাত্রলীগ করে সে আজকে জামাতের আমির হয়েছে। কাজে এখানে তো জামাতের একটা বিবর্তন হয়েছে, এখানে এই বিবর্তনের প্রক্রিয়াতে আজকে জামাত আসছে। জামাতকে আমি যুদ্ধাপরাধী যাদেরকে বলেছি তারা তো শাস্তি পেয়েছে, তাদের ফাঁসি হয়েছে,
আমি একটু জিজ্ঞাসা করি মেজর আখতারুজ্জামান, সবাই শাস্তি পেয়েছে? সবাইকে শাস্তি পেয়েছে?
যতজনই শাস্তি পাক পেয়েছে, কিন্তু যারা যুদ্ধাপরাধী তারা তো কেউ এখন জামাতে নাই, থাকলেও ভেরি নেগলিজেবল। আমার বিএনপি থেকে নাই, আমার বিএনপি থেকে স্বাধীনতা মুক্তিযুদ্ধের শত্রু নাই, আমার শত্রু কি বিএনপিতে নাই, আওয়ামী লীগে নাই?
আচ্ছা।
নুরু মৌলভী কি আওয়ামী লীগের স্থান পায় নাই? খন্দকার মুশারফ কি আমাদের নেতার ব্যয় হয় নাই? সেও তো রাজাকারের ছেলে ছিল, সেও তো ছিল, যেরকম লোক কি হয় নাই? কাজে জামাতকে আজকে আমি যেটা বলতে চাই, আমি জামাতকে যদি আপনি রাজাকার বলেন, আমি মনে করি যে এখন এই রাজাকার দেশের প্রকৃত বন্ধু, আমি সেই রাজাকার হতে কোনো আপত্তি নাই। আমি সে জেনে শুনে বিষ করেছি পান। আমি জামাতকে আমি পেয়েছি, তার গঠনতন্ত্র যখন আমি এটা পেয়েছি তখন আমি দেখেছি যে আমার এই পরিণত বয়সে আমার দুইটা পারপাস হবে। একটা হবে আমি ইসলামিক দলের জন্য আমি কাজ করতে পারবো, বাংলাদেশে ইসলামিক শাসন ব্যবস্থা, ইসলামিক প্রচলন, ইসলামিক রীতিনীতি, মডার্ন ইসলাম, এটা প্রতিষ্ঠা করার জন্য আমি কাজ করতে পারবো। দ্বিতীয়ত আমি মুক্তিযুদ্ধের পক্ষের একটা শক্তির সঙ্গে থাকতে পারবো। বর্তমান বাংলাদেশ জামাত ইসলাম কোনো অবস্থাতেই মুক্তিযুদ্ধ বিরোধী রাজনৈতিক দল না, কারণ তাদের আদর্শের মধ্যে আমরা যেটা পেয়েছি।
না, এক সময় তো ছিল মুক্তিযুদ্ধের সময় বিরোধিতা করেছে, এটা তো আপনি স্বীকার করেন।
না না, সেটা তো আমাদের, শোনেন, আওয়ামী লীগও তো মুসলিম লীগ ছিল, আওয়ামী লীগ তো মুসলিম লীগ করেছিল, লক লেঙ্গে পাকিস্তান করেছিল, সে আওয়ামী লীগও তো ন্যাপ করেছিল, সেখান থেকে বেরিয়ে আসছে।
ছিল, কিন্তু মুক্তিযুদ্ধের সময় তো আওয়ামী লীগ নেতৃত্ব দিয়েছে। ছিল।
না, সে তো দিয়েছে, কিন্তু সে বেরিয়ে আসছে, কিন্তু পাকিস্তান তো সে ভেঙেছে, পাকিস্তান তো সে ভেঙেছে।
হ্যাঁ। জি। হ্যাঁ।
কাজে পাকিস্তানের মুসলিম লীগেরা বলতে পারে তাদের। কাজে আমি এই বিতর্কে যাব না, এই বিতর্ক তো জেনে শুনে আমি গিয়েছি। এখানে আপনি ব্র্যান্ডিং করবেন, আপনি ব্র্যান্ডিং,
আচ্ছা। জেনে শুনে আপনি জীবনের শেষ বেলাতে, আপনার পরিণত বয়সে কেন জামাতকেই বেছে নিতে হলো? অন্য কোনো দল ছিল না?
আমি এখানে যতগুলো দল ছিল তার মধ্যে জাতীয় পার্টি হলো চোরের দল, আওয়ামী লীগ হলো ভাগুড়া দল।
হ্যাঁ।
এরপরে সেই দলগুলোর মধ্যে বলেন আপনি কে আছে যাকে নিয়ে আমরা কথা বলতে পারি। এবং সেখানে যখন জামাতের গঠনতন্ত্র দেখলাম যে তারা মুক্তিযুদ্ধকে স্বীকার করে, যারা
না, মুখে তো অনেকেই স্বীকার করে, মুখে তো অনেকেই স্বীকার করে। এবং
তাহলে মুখে কেন, তারা তো লিখিত স্বীকার করেছে, তারা তো এই লিখিত স্বীকার করেছে, তাদের গঠনতন্ত্রের মধ্যে তো লিখিত আছে, কমিটমেন্ট।
এই জামাত ইসলাম লিখিত, ঠিক আছে, কিন্তু প্রকাশ্যে,
একটা পার্টির গঠনতন্ত্রের উপরে তো কোনো কথা নাই। কাজে তারা তো এটা আছে, তারা তো এখন আর একাত্তরের পক্ষে তারা সাফাই গাচ্ছে না, একাত্তরের পক্ষে তো তারা কথা বলছে না, তারা তো এখন পরিষ্কার বলছে যে আমরা বাংলাদেশের জনগণ ও মুক্তিযুদ্ধের বীরত্বপূর্ণ সংগ্রামের মধ্যে দিয়ে যে বাংলাদেশ জাতি রাষ্ট্র গঠিত হয়েছে, আমরা সেই রাষ্ট্রের প্রতি মৌলিক বিশ্বাস, চেতনা, শোষণমুক্ত ন্যায় ও ইনসাফ ভিত্তিক সমাজ গঠনের মহান উদ্দেশ্যে বাংলাদেশ জামায়াতে ইসলামীর এই গঠনতন্ত্র প্রণীত প্রভাবিত হলো।
আমরা প্রকাশ্যে জি।
তারা তো এখানে বলে নাই পাকিস্তানকে প্রবর্তন করব, তারা তো এখানে বলে নাই যে আমি
তা তো বলার কোনো স্কোপ নেই, তা তো।